প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হইল আমার মরিচের জমি। এই মরিচের জমির ভিডিও আমি এর আগেও দিছিলাম। আজকে আমি আবার মরিচের জমিতে আসলাম। আমার মরিচের চারার বয়স আজকে সাতাশ দিন। তো আল্লাহর রহমতে আমার মরিচের গ্রোথ অনেক সুন্দর, সুস্থ সবল আছে মরিচগুলা। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমি কাছাকাছি নিয়ে আসতেছি। তো এই যে আমার মরিচের চারা, আমার মরিচটা একদম সুস্থ সবল আছে। সাতাশ দিনে আমার মরিচের খুব সুন্দর ফুল চলে আসছে, মোটামুটি খুব সুন্দর ফুল চলে আসছে। কিন্তু আমি আজকে ভিডিও করার একটা উদ্দেশ্য, সেটা হলো গত ঈদুল ফিতরের চার পাঁচ দিন আমি মরিচের জমিতে আসতে পারি নাই। এই চার পাঁচ দিনের মধ্যেই আমার জমিতে মোটামুটি কুকড়া লাগা যে রোগটা, পাতা কুকড়ে যাওয়া যে রোগটা, এই রোগটা লাগছিল। তো আমি যখন মরিচের জমিতে আসছি চার দিন পরে, এসেই দেখি মরিচের মধ্যে পাতা কুকড়ানো লোকটা রেগে গেছে। তো আমি খুব তাড়াতাড়ি ঔষধ এনে প্রয়োগ করি। তো ঔষধ দেওয়ার পর এখন আল্লাহর রহমতে আমার মরিচের চারা একদম সুস্থ সবল আছে। আমি কাছাকাছি নিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, এখন কোনো কুকড়ে লাগাল নেই। এই যে এই গাছগুলো এরকম করে কুকড়ে লেগে এবং পোকা ধরে পাতাগুলো খেয়ে ফেলছিল। আমি ঔষধ দেওয়ার পর এখন এই যে সুস্থ সবল পাতা বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাতা কুকড়ে যাওয়ার জন্য আমি যে কীটনাশকটা ব্যবহার করছিলাম সেটা এই যে ডাইমেনশন বারো এসসি ওভেন্টো, এই দুইটা কীটনাশক আমি ব্যবহার করছিলাম। এই দুইটা কীটনাশক ব্যবহার করে আমার পাতা কুকড়ানো রোগটা আল্লাহর রহমতে অনেকটা কমে গেছে। এখন সুন্দর পাতা গজাচ্ছে। তো আমার মতো যারা কৃষক আছেন, যাদের এরকম পাতা কুকড়ানো লেগে গেছে, তারাও এই কীটনাশকগুলো ইউজ করতে পারেন, মোটামুটি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।